ডিপ্লোমা কৃষিবিদ ৮ দফা ৮ দাবি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ভিক্ষা না অধিকার, আট দফা আট দাবি, আট দফা মানব না অবিচার, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। ভিক্ষা না অধিকার, দয়া না অধিকার।
আমাদের যে দাবিগুলো আছে এই দাবিগুলো না মানা অবধি আমরা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। আমরা ক্লাস পরীক্ষা এবং ক্লাস সম্পূর্ণটাই বর্জন করছি এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে আমরা এটা বর্জন করবই।
একটি প্রবাদ বাক্য আছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমাদের কর্মসূচি এবং আমাদের উদ্দেশ্যটা ঠিক এইরকম। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তে কিন্তু প্রয়োজন হবে না, কিন্তু আপনি যদি বাঁচতে চান আপনার খাদ্যের প্রয়োজন, আর যদি খাদ্যের প্রয়োজন হয় একজন কৃষকের প্রয়োজন হবে। কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন কৃষক হলে হবে না, প্রয়োজন একজন দক্ষ কৃষক, আর একজন দক্ষ কৃষকের জন্য প্রয়োজন একজন দক্ষ কৃষিবিদ। আর আমরা সেই কৃষিবিদ। আমরা যদি নিজেদের স্কিল সেভাবে ডেভেলপ না করতে পারি, বাংলাদেশের কৃষি খাতের কখনোই উন্নতি হবে না। আর বাংলাদেশের কৃষিবিদ তৈরি হয় কোথায় আমরা সবাই জানি, এই কৃষি ডিপ্লোমার মাধ্যমে। কিন্তু বাংলাদেশের কৃষি ডিপ্লোমার স্টুডেন্টরাই সবচেয়ে পিছায় আছে।
আমরা এখানে হচ্ছে উচ্চশিক্ষার যে দাবিটা, সর্বপ্রথম আমাদের ৮টা দাবির জন্য আমরা এখানে অবস্থান করছি শান্তিপূর্ণভাবে। আমরা চাই আমাদের এই হচ্ছে অবস্থানটা বজায় থাকুক।
আশা করবো যে সরকার দাবিগুলো মেনে নিয়ে আমাদের পাঠদানের জন্য আবার শ্রেণীকক্ষে পাঠের ব্যবস্থা করবে।